প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেশে কিংবা প্রবাসে যে অবস্থান থেকে Royal agro BD ইউটিউব চ্যানেলটা প্লে করছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমি বুলবুল আহমেদ, সিরাজগঞ্জ উল্লাপাড়া।
জনতা এগ্রো ফার্ম থেকে।
সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব 1.5 মাস বয়সী তিতির মুরগির বাচ্চা এবং 4টে ভ্যাকসিন কমপ্লিট করা এই বাচ্চাগুলোর দাম এবং এদের খাবার দাবার এবং 100 পিস তিতির মুরগি থাকলে আপনি কত টাকা মাসে ইনকাম করতে পারবেন, A to Z খুঁটিনাটি বলার চেষ্টা করব। যারা বেকার ভাইরা আছেন, যারা খামার সেক্টরে আসতে চাচ্ছেন এবং ভয় পাচ্ছেন, অনেকেই ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই ভিডিওটা দেখলে আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। মানুষে কিন্তু বলে মাসে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম, কিন্তু তা না। যেটা সঠিক আমি সেটাই আপনাদের বলার চেষ্টা করব এবং শেষে জানিয়ে দেব এই 1.5 মাস বয়সী তিতির মুরগির বাচ্চার দাম সম্পর্কে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাথেই থাকার চেষ্টা করুন। সুপ্রিয় দর্শক, তিতির পাখি সম্পর্কে আলোচনা করার আগে আগে কাস্টমারের সাথে কিছু কথা বলে নেব। অবশ্যই আপনারা কথাগুলো একদম ফুললি ফুল মনোযোগ দিয়ে শুনবেন। যদি না শোনেন তাহলে আমার ভিডিও দেখার কোনো দরকার নেই, কারণ ভিডিও কিছু দেখবেন না, ভিডিওতে হুট করে ঢুকবেন, ঢোকার পরে শুধু নাম্বারটা নিয়ে ফোন করবেন, A to Z প্রশ্ন করবেন। একটা এটা মানে বিরক্তকর বিষয় আর কি, কারণ আমাদের হাতে খুব সময় কম থাকে। যেগুলো আমরা ভিডিওতে সবকিছু বলে দিছি, তারপরে আপনারা ফোন করে এটা কোথায়, কোন জায়গায়, আপনি কি মুরগি বিক্রি করেন, আপনি কি এটা করেন সেটা করেন। আমি তো আপনাদেরকে মুরগিটা বিক্রি করার জন্য অ্যাডভাইস দিয়েছি, সেটা আবার প্রশ্ন করার কি আছে। আর কোথা থেকে বলছি, প্রথমে তো আমি বলেছি উল্লাপাড়া সিরাজগঞ্জ, আমার নাম অমুক, কিন্তু সেইটাই বারবার প্রশ্ন করে 10 মিনিট খেয়ে ফেলেন। তাই অযথা এই সময়টা নষ্ট করবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর কাস্টমারদের সাথে আমার কিছু কথা, সেটা হলো আমরা এই জনতা এগ্রো ফার্মে আমরা কিভাবে অর্ডারটা বুকিং করি এই সম্পর্কে আগে আলোচনা করব, তারপরেই আপনাদের সাথে বিস্তারিত। সুপ্রিয় দর্শক, অর্ডার বুকিং সিস্টেম আপনারা জানেন। আপনারা যদি সরাসরি আমাদের খামারে আসতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়। আর যদি আসতে না পারেন, দূর দূরান্ত থেকে অনেক ভাই বোনেরা আছেন, আসতে পারেন না, আসার সুযোগ হয় না, সেক্ষেত্রে আমি বলবো আমাদের অর্ডারের বুকিং সিস্টেমটা হলো প্রথমে আমাদেরকে 500 অথবা 1000 টাকা দিয়ে বুকিং করতে হয়। বুকিং করার পর আমরা শিওর হই এবং আমরা খাতা এবং প্যাডে আপনাদের মোবাইল নাম্বার সহ নামটা লিখে ফেলি। লিখে ফেললে কি হয়, আমাদের খামারে যে মুরগিগুলো আছে অন্তত বিক্রি করার আগে আমরা খাতাটা চেক দিয়ে বিক্রি করি, কোথায় কোথায় মাল বিক্রি আছে। যদি আপনার নামটা উঠে যায় তাহলে সেই মুরগিটা আমরা রেখে দিয়েই অন্যগুলো বিক্রি করে দিই, আপনারটা থেকে যাবে। আর যদি আপনারা আসতে না পারেন তাহলে আর সুপ্রিয় দর্শক, তারপর আমরা এই মালটা খামার থেকে যেভাবে প্যাকেটিং করে যখন এই মালগুলো ভ্যানে অথবা অটো গাড়িতে করে আমরা নিয়ে গিয়ে সিরাজগঞ্জ রোড অথবা উল্লাপাড়া বাস টার্মিনালে কাউন্টারে পৌঁছে দেই, পৌঁছে দেওয়ার পরে আপনাদের একটা এরকম ক্যাশ মেমো থাকবে। এই ক্যাশ মেমোতে আপনার মোবাইল নাম্বার সহ সব কিছুই থাকবে। যখন এই মালটা কাউন্টার মাস্টারের হাতে পৌঁছবে সিরাজগঞ্জ রোড, কিন্তু বারবার মনে রাখবেন সিরাজগঞ্জ রোড অথবা উল্লাপাড়া থেকে এই মালগুলো যখন কাউন্টার মাস্টার রিসিভ করবে তখন আপনাকে নক দিবে, ভাই আপনি অনলাইনে বাচ্চা কিনেছেন, বাচ্চা খামার থেকে অলরেডি আমাদের কাউন্টারে চলে এসেছে, যদি টাকা পয়সা বাকি থাকে তাহলে ওনার বিকাশে মেরে দেন। আপনারা যখন ওনার কথা শুনে আমার বিকাশে টাকা মেরে দিবেন তখন ওনারা বাচ্চাগুলো অবশ্যই গাড়িতে উঠিয়ে দিয়ে, আপনাদের এলাকার গাড়িতে উঠিয়ে দিয়ে সুপারভাইজারের নাম্বার আপনাকে দিয়ে দিবে। অবশ্যই নাম্বার দেওয়ার পর আপনি শুধু কি করবেন, সেই সুপারভাইজারের সাথে কথা বলে কোন গাড়িতে মালটা দিল ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনার এলাকা থেকে বাচ্চাগুলো নিয়ে নেবেন। এটাই কিন্তু সিস্টেম, আর অন্য কোনো ওয়ে নেই। আমি বারবার বলছি, আর একটা ওয়ে হলো সরাসরি খামারে আসা। এভাবে বিশ্বাস করে নিতে হবে, নাহলে খামারে আসতে হবে। কিন্তু হ্যাঁ, আপনাদেরও ভুল নেই, আবার আপনাদেরও ভুল আছে। সেটা হলো আমরা সবাই কিন্তু সস্তা খুঁজি, বাঙালি সস্তায় মানে আটার বস্তা কথায় আছে। সেটা হলো আপনারা ইউটিউবে অনলাইনে অনেক জায়গায় দেখেন বাচ্চার দাম অনেক অনেক কম, সেখানে টাকা পয়সা দিয়ে মার খান, তারপরে বলেন এভাবে আমি প্রতারিত হয়েছি, এই হয়েছি সেই হয়েছি, তার নাম্বার ব্ল্যাক বন্ধ, অনেক কিছুই দেখেন। আমি আপনাদের বারবার বলার চেষ্টা করছি, আপনি দেখবেন ইউটিউবে অথবা ফেসবুকে একই নাম্বার 1 বছর 2 বছর যাবত যে চ্যানেলে দেওয়া আছে এবং নিয়মিত ভিডিও ছেড়ছে, সেটাই হলো প্রকৃত খামার, এটা মনে রাখতে হবে। আর লোকেশন দেখতে হবে, প্রয়োজনে টাকা মার দিলে সরাসরি কষ্ট করে সেই লোকেশনে আসতে হবে, অবশ্যই টাকা উঠে যাবে আমি আশা করি। তাই অবশ্যই আপনারা প্রতারিত হবেন না, কারণ আমরা যে বাচ্চার যে রেট সেই রেটই বলে আমরা 19-20 করতে পারি, 18-20 করতে পারি না। আপনি যেখানেই প্রতারিত হয়েছেন আপনি একটু নিজে নিজেই ভেবে দেখুন, সেখানে 13-20 হয়েছে, 15-20ও বলবো না, 13-20। আমি বাচ্চার দাম যেটা চেয়েছি 500 টাকা, সেখানে আপনাকে 300 টাকা জোড়াই দিতে চেয়েছে, সেখানেই আপনি টাকা মেরে দিয়েছেন, এই জন্য আপনারাও ঠকেছেন। তো সুপ্রিয় দর্শক, এই ভুলগুলো করবেন না, অবশ্যই যাচাই বাছাই করে কেনার চেষ্টা করবেন। আর এখন আমি মূল প্রসঙ্গে ফিরে যাব, সেটা হলো এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো হলো 1.5 মাস বয়সী তিতির মুরগির বাচ্চা। যারা 1 মাস 1.5 মাস বয়সী তিতির মুরগির বাচ্চা খুঁজছেন পাচ্ছেন না, অবশ্যই এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সিরাজগঞ্জ উল্লাপাড়া জনতা এগ্রো ফার্মে। সুপ্রিয় দর্শক, এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, আমরা এদেরকে খাবার দাবার হিসেবে কিন্তু সোনালী স্টার্টার ফিডটাই আমরা এক মাস দিয়ে থাকি। তারপরে কিন্তু সোনালী গোয়ার স্টার্ট করতে হবে 2 মাস, তারপরে কিন্তু লেয়ার গোয়ারটা শুরু করতে হবে। তখন ডিমে চলে আসলে ওদেরকে দিতে হবে লেয়ার ওয়ান ফিডটা যতদিন ওরা আপনার খামারে থাকে। তো সুপ্রিয় দর্শক, এটা হলো খাবার দাবারের বিষয়। তারপরে একটু বলে নেই, তিতির মুরগি কিন্তু ধান, গম, ভুট্টো, শাকসবজি সবকিছুই খেয়ে থাকে। সেক্ষেত্রে আপনাদের কি হয়, সেক্ষেত্রে একটু খরচটা, খাদ্যের খরচটা কম হয়, খাদ্যের খরচটা কম লাগে, তাই লাভটা একটু বেশি হয় বলেই আমরা জেনে থাকি। তো সুপ্রিয় দর্শক, এই মুরগিগুলো মূলত রোগ বালাই সম্পর্কে যদি বলতে যাই, আসলে তিতির মুরগির রোগ হবার দুটা পয়েন্ট আছে। সেটা হলো একটা, 12 থেকে 13 দিনের ভিতরে যদি আপনার তিতির মুরগি 13 থেকে 17 দিন ওভারটেক করে চলে যায়, ইনশাল্লাহ মনে করবেন সেই তিতির মুরগি আর ইনশাল্লাহ অতি সহজে মরবে না। আর আরেকটা ধকলের সময় আছে, তখন আবার সবগুলো মরবে না। সেটা হলো যখন মুরগিটা ডিম দেওয়ার উপযুক্ত সময় হবে, দুই একটা ডিম শুরু করবে, তখন একটা ধকল আছে। ধকল আছে তাই বলে ভয় করার চিন্তা নেই, ভয়কে জয় করাই মানুষের কাজ। তাই ভয় করবেন না, ভয়কে জয় করার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, সেটা হলো কি, হলো ডিমে আসার সময় যখন এই মুরগিগুলো একটু দুর্বল হয়, তার 15 দিন আগের থেকেই একটা মেডিসিন আছে, সেটা আপনি ওদের একটানা প্রয়োগ করলে তাহলে আর সেই ধকলটা আসবে না, নো টেনশন। তো সুপ্রিয় দর্শক, এখন যদি বলতে যাই এই মুরগিগুলোর মাংসটা কেমন চাহিদা, আপাতত বর্তমান সারা দেশেই এর মাংসের চাহিদাটা ভালোই বৃদ্ধি পেয়েছে এবং এই মুরগির মাংস খুবই সুস্বাদু বলে বিদেশেও রপ্তানি হচ্ছে বলে আমরা জেনে থাকি। আর সুপ্রিয় দর্শক, এই মুরগি হাট বাজারেও এখন বাংলাদেশে সব হাট বাজারে মোটামুটি ভালোই চলছে। আপনি যে কোনো সময় 1300-1400 টাকা জোড়া বিক্রি করতে পারেন, 2500, 2600, 2000 এমনটা না। এখন আমি বলতে চাচ্ছি আপনাদের কথা, যারা 100 পিস তিতির মুরগি দিয়ে খামার শুরু করবেন, আসলে তারা মাসে কত টাকা ইনকাম করতে পারবেন, সো আমি তাদেরকেই নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন 100 তিতির মুরগি পারলে 50,000 টাকা লাভ, 100 তিতির মুরগি পারলে 1 লাখ টাকা লাভ মাসে। না সুপ্রিয় দর্শক, আমি বলবো আপনি অনায়াসে 100 তিতির মুরগি যদি লালন পালন করে, প্যারেন্টস করে, ডিম থেকে বাচ্চা উৎপাদন করে আপনি চালাই দিয়ে যেতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমি আশা করি 100 তিতির মুরগি থেকে আপনি মাসে 20 থেকে 25 হাজার টাকা অনায়াসে, সব খরচ বাদ দিয়ে টোটালি অনায়াসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসেই। এটাই বাস্তব। কারণ তো সুপ্রিয় দর্শক, আপনারা এত পাগল হবেন না, এত টাকা লাভ, এত লাভ না। আপনি 100 তিতির মুরগিতে শুরু করলে অবশ্যই মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না। আমি এখন এই মুরগিগুলোর প্রাইস সম্পর্কে জানিয়ে দিয়ে এখানেই বিদায় নিতে চাচ্ছি। কিন্তু বিদায়বেলা একটি কথা, সেটা হলো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথেই থাকার চেষ্টা করুন। এই তিতির মুরগিগুলো দেখতে পাচ্ছেন দেড় মাস বয়সী, 4টে ভ্যাকসিন কমপ্লিট করা। এদের মূল্য রাখা হয়েছে 450 টাকা জোড়া। সুপ্রিয় দর্শক, আপনারা যদি 100 পিস, 200 পিস, 500 পিস নিতে চান অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। তো সুপ্রিয় দর্শক, আমি আর ভিডিওটা দীর্ঘ করব না। সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।